This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Abhijit গঙ্গোপাধ্যায়কে পাল্টা তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মোদী মমতার ছবি দেখিয়ে জবাব অভিষেকের। নরেন্দ্র মোদী মমতাকে মাথা নত করে প্রণাম করে, আর তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞেস করছো। তমলুকের রোড শো শেষে সবাই দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম বাংলার 10 কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাটি। এই মাটিকে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না।
কথা বলবে এই নিয়ে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, আর কি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে?
দেখো, তমলুকের বিজেপি প্রার্থী গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় দাম নিয়ে একটি শব্দ ব্যবহার করেছিলেন, ফলে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে ইতিমধ্যে নির্বাচন কমিশনে নালিশ করেছে যে অশালীন মন্তব্য ব্যবহার করছেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিজেপির ক্যান্ডিডেট অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজকে তমলুকের রোড শো ছিল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে মন্তব্য তার পাল্টা জবাব দিয়েছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী একটি ছবি দেখিয়েছেন, যে ছবিতে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী প্রণাম করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই ছবি দেখিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে যিনি প্রধানমন্ত্রী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথা নিচু করে প্রণাম করেন, আর আপনি দাম জিজ্ঞেস করছেন, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম, যে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথা নিচু করে প্রণাম করেন বলে আজকে পাল্টা জবাব অভিজিৎ গাঙ্গুলিকে তমলুক কেন্দ্রে দাঁড়িয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.